আপনি যতটুকু কন্ট্রোল করতে পারেন, তিনশো কিলোমিটার চারশো কিলোমিটার স্পিডে you can drive, no problem. রাস্তাটাই এভাবে তৈরি করা হয়েছে। পৃথিবী আসলে স্পিড যেভাবে যাচ্ছে, যে বিভিন্ন দেশ, কারো কোনো স্পিডের লিমিট নেই। যে যার স্পিড যত বাড়িয়ে তার দেশকে, তার জাতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা আমরা যদি সেই ক্ষেত্রে আমাদের দক্ষতার পরিচয় না দিতে পারি, আমাদের যোগ্যতার পরিচয় না দিতে পারি, আমরা যদি প্রযুক্তিকে আমাদের করায়ত্ত বশীভূত করতে না পারি, তাহলে আসলে আমরা পৃথিবী থেকে অনেক বেশি পিছিয়ে পড়বো। আমরা সেটি চাই না। আমরা জানি আমাদের আমাদের যে প্রজন্ম আছে আগামী দিনে, তারা অত্যন্ত যোগ্য এবং অত্যন্ত মেধাবী, এবং তারা পৃথিবীর বিভিন্ন দেশে সেই মেধার স্বাক্ষর রেখেছে। আমরা জানি জুলহাস মোল্লার কথা, যিনি মানিকগঞ্জে প্লেন উড়িয়েছেন। তা আমরা আমাদের নারায়ণগঞ্জে কি এরকম জুলহাস মোল্লা আসতে পারে না? আমরা তাদেরকে, যারা এই প্রযুক্তির যোগ্যতা প্রমাণ করবে, আমরা জেলা প্রশাসন তাদেরকে অবশ্যই তাদেরকে আমরা তাদের পাশে থাকবো এবং সহায়তা করব, এবং তাদেরকে আমরা ইন্সপায়ার করব, তাদেরকে আমরা যে ধরনের সাপোর্ট দেওয়ার প্রয়োজন আমরা সেই সাপোর্ট দেবো। কিন্তু আমরা চাই আমাদের মেধাবী সন্তানরা এই প্রযুক্তিকে আমাদের সামনে নিয়ে আসুক, তাদের দক্ষতা এবং যোগ্যতা দিয়ে। আজকে এই জন্য আমাদের আমার আজকে কিন্তু পৃথিবীটা হচ্ছে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম। আমরা যে যে কেউ চাইলে যে কোনো বই যেমন পড়তে পারি, যে কোনো আইডিয়া নিতে পারি, আইডিয়া শেয়ার করতে পারি। আজকে পৃথিবীটা খুবই ছোট। এই যে ছোট পৃথিবীর যে সুবিধা, এই প্রযুক্তির সুবিধা আমাদের কাজে লাগাতে হবে। আমাদের সময় খুবই সংক্ষিপ্ত, আমরা যেন আমাদের সময়টাকে কাজে লাগাতে পারি। কারণ হচ্ছে যে সময়ের মূল্য অনেক বেশি। এখন সময় কাজে না লাগাতে পারলে, এখন দক্ষ হয়ে গড়ে তুলতে না পারলে, নিজেকে এই স্পিডের সাথে নিজেকে তাল মেলাতে না পারলে, আমার সামনে যারা চলে যাবে তাদেরকে আমরা ধরতে পারবো না। এই হাইওয়েতে এই হাইওয়েতে যারা চলে যাচ্ছে, যারা যারা আমাকে ওভারটেক করে চলে যাচ্ছে, তাদের কিন্তু আমরা আর ওভারটেক করা আমাদের জন্য অনেক টাফ হয়ে যাবে। সুতরাং আমাদের প্রতিটা মুহূর্তকে কাজে লাগিয়ে আমাদের দক্ষতা অর্জন করতে হবে, যাতে আমরা এই বিশ্বের যে চলমান যে স্পিড, তার সাথে যেন আমরা নিজেদেরকে তাল মিলিয়ে আমরা চলতে পারি। আমরা বিশ্বকে, আমরা বিশ্বের কারো দ্বারা শোষিত হতে চাই না। আমাদেরকে কেউ ডিকটেট করুক আমরা সেটা চাই না। আমরা কারো মুখাপেক্ষী হয়ে থাকতে চাই না। একজন মানুষ হিসাবে আমরা কেন, আমরা মানুষ, আমরা শ্রেষ্ঠ জীব, আমরা কেন আরেকজনের মুখাপেক্ষী হয়ে থাকবো? আমরা we want to stand our own feet. আমরা আমাদের নিজের পায়ে মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে দাঁড়াতে চাই এবং সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে এবং দেশকে ভালোবেসে এই দেশের জন্য কাজ করতে হবে। আমরা জানি, আমরা অনেকেই হয়তো চিন্তা করি যে আমরা বিদেশে গেলে এই ফ্যাসিলিটিস পাবো। হ্যাঁ, আপনি হয়তো পাবেন অবশ্যই, কিন্তু এই দেশটা কিন্তু আমাদের, এই দেশ আমাদেরকে বড় করেছে, আলো বাতাস দিয়ে বড় করেছে আমাদেরকে। এই দেশের প্রতি আমাদের একটা কমিটমেন্ট থাকা উচিত, আমাদের দায়িত্ব থাকা উচিত এবং এই দেশের জন্য আমাদের কাজ করতে হবে। এই প্রমিস নিয়ে আমাদেরকে যোগ্য হয়ে গড়ে উঠতে হবে, কারণ এই দেশ আমাদের দেশ, আমাদেরকে সাজাতে হবে। আমরা সমস্যা থাকবেই আমার দেশে, সেই সমস্যা আমাদের সমাধান করতে হবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যাশা করি আজকে যে বিজ্ঞান মেলার যে আয়োজন করা হয়েছে, এই বিজ্ঞান মেলার মাধ্যমে আমরা আমরা জুলহাস মোল্লার মতো খুদে বিজ্ঞানী আমরা পাবো। আমরা আপনারা দেখেন যে জুলহাস সে কি ক্যামব্রিজ থেকে পড়ে এসেছে, অক্সফোর্ড থেকে পড়ে এসেছে, না হার্ভার্ড থেকে পড়ে এসেছে, কোথা থেকে পড়ে এসেছে? তাহলে আমরা তার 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 আর্থিক অবস্থা কি, কিন্তু সে এগুলোকে ওভারকাম করেছে, সে দেখিয়ে দিয়েছে। যদি সে দেখাতে পারে, কেন আমরা নই? সুতরাং আমরা আমাদেরকে আজকে আমাদের সন্তানদেরকে আমরা উদাহরণ হিসাবে টানতে চাই। আমরা অন্যদেরকে কেন টানবো উদাহরণ হিসাবে? আমরা সেই যোগ্যতায় নিজেদেরকে উত্তীর্ণ করব, আমরা যোগ্য করে গড়ে তুলব। আমরা প্রত্যাশা করি এই জন্য আমাদের সবাইকে সবাইকে পরিশ্রম করতে হবে, কারণ হার্ড ওয়ার্ক ছাড়া পৃথিবীতে যারা আজকে বিখ্যাত হয়েছে, আপনারা যদি মাইকেল